পৃথিবীর প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা জাতি, এমন কোনো দেশ নাই যে এই মাছটা কেউ পছন্দ করে না। এই মাছটা হচ্ছে আমাদের জাতীয় মাছ ইলিশ। এটার ভাজা যে কত স্বাদ, এটার সাথে কাঁচামরিচও চলে, ভাজার সাথে শুকনা মরিচ ভেজে খাইলেও খুব স্বাদ গরম ভাতের সাথে। তো আজকের রেসিপি আমাদের ইলিশ মাছের ভাজা আমাদের শরীফ ভাইয়ের জন্য। তো আজকে ভাজা করবো এই মাছটা। এই ইলিশ মাছ বড় বড় করে কেটে নিয়েছি, আর একটা বড় পিস মাছ নিয়েছি আমার ভাইয়ের জন্য। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। শুধু ভাজা মাছটা খাবো, এই কারণে ধনিয়ার গুঁড়া একটু দিয়ে দিলাম। স্বাদ মতো একটু পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন মাছটা ভালো করে মিশিয়ে নিব। সাথে তেল, সাথে একটু এই মরিচ হলুদের সাথে মাছটার মধ্যে একটু তেলও দিয়ে দিচ্ছি। যে কোনো মাছের সাথেই যখন আপনারা সবাই এই হলুদ মরিচ সব কিছু দিয়ে দিবেন, দেওয়ার সাথে সাথে আর একটু মাছের মধ্যে, কাঁচা মাছের মধ্যে তেল দিয়ে দিবেন। তেল দিয়ে দিলে মাছটা খাইতেও স্বাদ লাগে, খুব সুস্বাদু হয়, তো ভাজাটাও খুব সুন্দর হয়। এই যে এইভাবে মিশিয়ে নিলাম মরিচ। এখন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি জাতীয় মাছ ইলিশ। আবার মাছটা একটু উল্টে দিব। মাছটা, ইলিশ মাছ যত ভাজা তত মজা। ইলিশ মাছের ভাজা হচ্ছে, এখন করে নিব বেরেস্তা। বেরেস্তাটা দিলে ইলিশ মাছের সাথে ইলিশ মাছও ভাজা, পেঁয়াজেরও বেরেস্তা, এই দুইটা দিয়ে গরম ভাত দিয়ে খেতে খুব সুস্বাদু হয়, সুস্বাদু লাগে। ইলিশ মাছের জন্য পেঁয়াজের বেরেস্তা করে নিতেছি, প্রায় কাছে এসছে। তো ইলিশ মাছের ভাজা আসলেই সত্যিকারের অর্থে খুব মজা। সারা বিশ্বের মধ্যে এই ইলিশ মাছটা সবাই পছন্দ করে বিধায় এই মাছটার নাম দেওয়া হয়েছে জাতীয় মাছ ইলিশ। এটার ঘ্রাণ বলেন, সুঘ্রাণ বলেন আর সুস্বাদু বলেন, এই জন্যই এই মাছটা সবার কাছে প্রিয় আর সবার এই মাছটা খুব পছন্দের একটা মাছ। এখন দিয়ে দিচ্ছি এই যে মাছের মধ্যে বেরেস্তা। এখন দিয়ে দিব এই যে নাঙ্গা মরিচ, গাছের নাঙ্গা মরিচ, সবগুলো মরিচই গাছের, যার যে মরিচ পছন্দ ওইটি খাবে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। রেসিপি তৈরি করা কমপ্লিট।